নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আমাদের বৈদিক বাণী চ্যানেলে স্বাগত। আপনি কি কখনো জীবনের কঠিন সময়ে পথ হারিয়ে ফেলেছেন? যখন মনে হয় সব কিছুই নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, যখন দুশ্চিন্তা আর হতাশায় মন ভারাক্রান্ত হয়ে ওঠে? আজ আমরা সেই পরম পথপ্রদর্শক, সেই জগৎগুরু ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত এমন পাঁচটি অমৃতবাণী নিয়ে আলোচনা করব, যা হাজার হাজার বছর ধরে মানুষকে সঠিক পথের দিশা দেখিয়ে আসছে। এই বাণীগুলো শুধু কোনো ধর্মগ্রন্থের শ্লোক নয়, বরং এগুলি হল জীবনযাপনের এক নিখুঁত গাইডলাইন। তাহলে চলুন সেই দিব্য জ্ঞানের গভীরে প্রবেশ করি। প্রথম বাণী, কর্মের অধিকার। শ্রীকৃষ্ণের সবচেয়ে বিখ্যাত এবং গুরুত্বপূর্ণ বাণীগুলোর মধ্যে অন্যতম হল কর্মফল সংক্রান্ত এই উপদেশ। শ্লোক: কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, মা কর্মফল হেতুর্ভূর মা তে সঙ্গস্ত কর্মণি। ভগবদ্গীতা অধ্যায় 2 শ্লোক 47। এর সহজ অর্থ হল, কর্মেই কেবল তোমার অধিকার, তার ফলে কখনো তোমার অধিকার নেই। তুমি কখনো নিজেকে কর্মফলের কারণ মনে করো না, আবার কর্মত্যাগেও যেন তোমার আসক্তি না জন্মায়। ব্যাখ্যা: শ্রীকৃষ্ণ এখানে বলছেন, আমাদের জীবনের মূল ফোকাস বা মনোযোগ থাকা উচিত আমাদের কাজে, আমাদের কর্তব্যে। ফলের আশা করে কাজ করলে মনে দুশ্চিন্তা, লোভ এবং হতাশা জন্মায়। আপনি একজন ছাত্র হলে আপনার কাজ মন দিয়ে পড়া, পরীক্ষার ফলাফলের দুশ্চিন্তা করা নয়। আপনি একজন কর্মী হলে আপনার কাজ সততার সাথে দায়িত্ব পালন করা, প্রমোশন বা বেতনের চিন্তা সারাক্ষণ করা নয়। যখন আমরা ফলের চিন্তা ছেড়ে শুধু কাজে মন দিই, তখন সেই কাজ নিখুঁত হয় এবং আমরা মানসিক শান্তিতে থাকি। মনে রাখবেন, ফলের ওপর আমাদের নিয়ন্ত্রণ নেই, কিন্তু কর্মের ওপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ আছে। দ্বিতীয় বাণী, আত্মার অমরত্ব। মৃত্যু ভয় আমাদের জীবনের সবচেয়ে বড় ভয়গুলোর মধ্যে একটি। এই ভয় দূর করতে শ্রীকৃষ্ণ আত্মাকে নিয়ে এক সুন্দর উপমা দিয়েছেন। শ্লোক: বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নবরানি, তথা শরীরান্নি বিহায় জীর্ণান্য নন্নানি সংজাতি নবানি দেহি। ভগবদ্গীতা অধ্যায় 2 শ্লোক 22। এর অর্থ হল, মানুষ যেমন পুরনো বস্ত্র ত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, ঠিক তেমনই আত্মা পুরনো ও জীর্ণ শরীর ত্যাগ করে নতুন শরীর ধারণ করে। ব্যাখ্যা: এই বাণীতে শ্রীকৃষ্ণ আমাদের শেখাচ্ছেন যে আমরা কেবল এই শরীর নই, আমরা হলাম অবিনশ্বর আত্মা। মৃত্যু আসলে শরীরের শেষ, আত্মার নয়। এটি কেবল এক অবস্থা থেকে অন্য অবস্থায় রূপান্তর। যেমন আমরা ছেঁড়া বা পুরনো পোশাক ফেলে দিয়ে নতুন পোশাক পরি, আত্মাও ঠিক সেভাবেই এক শরীর ছেড়ে অন্য শরীরে প্রবেশ করে।
এই জ্ঞান আমাদের মৃত্যু ভয় থেকে মুক্ত করে এবং জীবনের বৃহত্তর উদ্দেশ্যকে চিনতে সাহায্য করে। তৃতীয় বাণী, ক্রোধের পরিণাম। আমাদের দৈনন্দিন জীবনের এক বড় শত্রু হল ক্রোধ বা রাগ। শ্রীকৃষ্ণ অত্যন্ত সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন কিভাবে ক্রোধ আমাদের সর্বনাশ ডেকে আনে। শ্লোক: ক্রোধাৎ ভবতি সম্মোহ, সম্মোহাৎ স্মৃতিবিভ্রম, স্মৃতিভ্রংশাৎ বুদ্ধিনাশ, বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি। ভগবদ্গীতা অধ্যায় 2 শ্লোক 63। এর অর্থ হল, ক্রোধ থেকে মোহ বা মূঢ়তা উৎপন্ন হয়, মোহ থেকে স্মৃতিবিভ্রম হয়, স্মৃতিবিভ্রমার ফলে বুদ্ধির নাশ হয় এবং বুদ্ধিনাশ হলে মানুষের পতন হয়। ব্যাখ্যা: এটি একটি সাইকোলজিক্যাল চেন বা শৃঙ্খলার মতো। যখন আমরা রেগে যাই, তখন আমাদের বিচার বিবেচনা করার ক্ষমতা, মোহ নষ্ট হয়ে যায়। আমরা ভুলে যাই স্মৃতিবিভ্রম, কোনটা ঠিক আর কোনটা ভুল। আর যখন আমাদের বুদ্ধি কাজ করে না, বুদ্ধিনাশ, তখন আমাদের পতন বা সর্বনাশ নিশ্চিত। তাই জীবনে শান্ত থাকা এবং ক্রোধকে নিয়ন্ত্রণ করা অত্যন্ত জরুরি। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে মনকে শান্ত করুন, ক্রোধের বশে কখনো কোনো সিদ্ধান্ত নেবেন না। চতুর্থ বাণী, ধর্মের প্রতিষ্ঠা। যখনই পৃথিবীতে অন্যায় অবিচার বেড়ে যায়, তখন মানুষের মনে প্রশ্ন জাগে, ঈশ্বর কোথায়? এর উত্তরেই ভগবান তার আগমনের কারণ ব্যাখ্যা করেছেন। শ্লোক: যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম। ভগবদ্গীতা অধ্যায় 4 শ্লোক 7। এর অর্থ হল, হে ভারত অর্থাৎ অর্জুন, যখনই পৃথিবীতে ধর্মের পতন হয় এবং অধর্মের বাড়বাড়ন্ত হয়, তখনই আমি নিজেকে প্রকাশ করি, অর্থাৎ অবতার রূপে অবতীর্ণ হই। ব্যাখ্যা: এই বাণীটি আমাদের মনে আশা এবং ভরসা যোগায়। ভগবান আমাদের প্রতিশ্রুতি দিচ্ছেন যে তিনি কখনও ধর্মকে বিলুপ্ত হতে দেবেন না। যখনই পাপ ও অধর্মের ভারে পৃথিবী ভারাক্রান্ত হয়ে ওঠে, তখনই তিনি সাধুদের রক্ষা করতে, দুষ্টদের বিনাশ করতে এবং ধর্মকে পুনরায় স্থাপন করতে এই পৃথিবীতে আসেন। এটি আমাদের শেখায় যে সত্য ও ধর্মের পথ সাময়িকভাবে কঠিন হলেও তার জয় অবশ্যম্ভাবী। পঞ্চম বাণী, সম্পূর্ণ সমর্পণ। জীবনের সমস্ত সমস্যার চূড়ান্ত সমাধান কি? শ্রীকৃষ্ণ তারও পথ দেখিয়েছেন। শ্লোক: সর্বধর্মান পরিত্যাজ্য মামেকম শরণম ব্রজ, অহং ত্বাং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। ভগবদ্গীতা অধ্যায় 18 শ্লোক 66। এর অর্থ হল, সমস্ত প্রকার ধর্ম অর্থাৎ কর্তব্য ত্যাগ করে কেবলমাত্র আমার শরণাগত হও। আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব, তুমি শোক করো না। ব্যাখ্যা: এখানে ধর্ম ত্যাগ করার অর্থ নিজের সমস্ত অহংকার, উদ্বেগ এবং কর্তব্যের বোঝা ভগবানের চরণে সমর্পণ করা। যখন আমরা মনে করি সব কিছু আমি করছি, তখনই আমাদের মনে চাপ সৃষ্টি হয়। কিন্তু যখন আমরা বিশ্বাস করি যে পরম শক্তি আমাদের চালনা করছেন এবং আমরা তার হাতে নিজেদের সঁপে দিই, তখন সমস্ত ভয়, চিন্তা ও পাপবোধ থেকে আমরা মুক্ত পাই। এটি হলো ভক্তি ও বিশ্বাসের সর্বোচ্চ স্তর, যা আমাদের পরম শান্তি দেয়। আশা করি আজকের এই আলোচনা আপনাদের ভালো লেগেছে। আপনার জীবনের সাথে শ্রীকৃষ্ণের কোন বাণীটি সবচেয়ে বেশি মিলে যায় তা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করে এই দিব্য জ্ঞান সবার মাঝে ছড়িয়ে দিন এবং এমন আরও আধ্যাত্মিক আলোচনা শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।